পড়ে না চোখের পলক, ওহো হো হো, কি তোমার রূপের ঝলক, লা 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 লা, পড়ে না চোখের পলক, ওহো হো হো, কি তোমার রূপের ঝলক, হেই দুহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। ও আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কেউ। চলিয়ে আইছি, কি আমি দেখি কি আর করবো। আবার দাও কানু মানে ধারানো লাগবে, কালকে ধার দিতে মনে নেই শালার। ধার বাদে খালি বিটি বাসির কাজ কথাই কাজ হয়, তাছাড়া আর কাজ হবে না। ওই দেখো ধার কোনো একটু ধারু নেই, মালে একটু ধারু নেই, ধারটু দিয়ে নি। ছিলিয়ে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ছিলিয়ে ধুয়ে দে বউ গাছ কাটতে যাব, ওরে খাজুর গাছে চোবর হয়েছে তোরে আইনে দেব। না মানে দাওতি আড়াই আমার বাড়িওয়ালা যেরকম জুতালো জাতালো, আমার দাও সেরকম ভালো না, এই যে আড়ালি পড়ে গেছে। আর সুমিন্দির এখন কামার গরু বলি হাই, শালারা পানির মধ্যে একটা সোপ দেয় আর আগুনের মধ্যে একটু ঠেসা দিয়ে কয় যে নাগু বাবু হয়ে গেছে। দেখো দিদি, এই ধারে কি এখন গাছ কাটা যায়? কি করার, দাঁড়া শালা ফল্লা করবা নয়। টিকেরি বাজারে যে কামারটা আছে ওর কাছে তো আমি কাটাই, ওই শালার এই দিন যে ধরবো যে আমার কিরাম ধার কেটে দিছি সারে আর আলি পড়ে গেছে। আমি যে আর মলাম দেখতেছি, খাজুর গাছে চমর বেরোইছে তোরে আইনে দেবো। ও বউ রে, কি তো কয় নীরব হয়ে গেলে গানটা তো মনে থাকে না, সব কিছু ভুলে যেতে হয় আস্তে আস্তে।
Correct.
কি আর করবো না, যা হয়েছে এই এখন ঘষা মশা করে মৌরি মাইরে আর কি চালাই কোনো কায়দায়, মৌরি মাইরে চালাই, তারপরে গাছ টাছ কাটি, কালকে দেখবো না, আজকে আর পারতেছি না। থাক তুই নি।
কি গো রুকমান সাহেব আছে নাকি?
এই কি রে, এই করে যাচ্ছিস তুই আমার বাড়ি ভরে, তুই করে যাচ্ছিস?
বাড়ি কি এদিক তোমার একার? এদিকে ওই যে তমজলের দোকান রয়েছে, মুফাজ্জলের বাড়ি রয়েছে, তা থেকে তোমার বাড়ি কি ওদিক শুধু তোমার বাড়ি যাবো কেত্তি?
তোর দেখে তোমার বিশ্বাস হয় না রে, তুই খালি আমার ওই বিটির সাথে ঘুর ঘুর কি গুঁড়ো গল্প করিস, এই সাথে ধান্দা। আমার বাড়িতে কি করতে যাচ্ছিস এখানে, কি মনে করিয়ে?
তোমার মনে হয় কি? হ্যাঁ, তুমি থার্ড ক্লাস বউ কত আর দোষ সব পাড়া ছেলে পেলে, তাই না? থার্ড ক্লাস বউ তোমার আর দোষ আমাদের কেন?
এই তুই আমার বিটির নিয়ে একটা বাজে কথা কবি নে।
হ্যাঁ, ওইটা একটা কথা কথা কই নে।
আমার বউ কিন্তু একের বউ, দুই করে বউ না, আমার বউ একের বউ।
পারলি পারলি তোমার আর তোমার বউ দুটো চরিত্রই ঠিক করে জানি না তোমার কি রাম বিয়ে হয়েছিল। তুমি আসতেছো ঢপ মারতে, তাই না?
হ্যাঁ হ্যাঁ জানে জানে, তুই যা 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 যা, আমার কাজে দেখো কোথায় যা। ওই সে যাইরে ওটা যাচ্ছে শালা তাজা যাইরে, ওকে জন্য আমার রস ফসও থাকে না। আর আমার শালার বিটি, আমার বিটিতে তো কি যে পাইছে ও, খালি আমার বিটির সাথে খালি ঢলাঢলি করে। আমার বিটিতে কি যে পাইছে শালা যাইরু, আজকে যা, আজকে তোর ঠেঙের নলা আজকে গাছি দাও দিয়ে দাঁড়া, আজকে যাইয়ে দেখ তোর করি কি। আজকে তোর ঠ্যাং আছে গাছি তোর কোপ মারি ফেলে দেবো তোর ঠ্যাং, দাঁড়া। আর কাড়িয়ে তোর কাড়িয়ে তোর রস খা না, তোকে আজকে দেখবো, দাঁড়া সব দেখবো।
সুমিন্দি আমার সাথে ঘাট মতো না, গাছ কাটতেছো না, গাছ কাটতে কাটতে সন্ধ্যা ঘুরে দাও না নে। আর আমি তো যাচ্ছি তোমার বিটি রে অড়িয়ে দিয়ে আসবো, আর এদিক রস চুরি করা ও তো কোনো বিষয় না। ওইটা ঠেঙা আমার বন্ধু তমজলের নিয়ে সকালবেলা ওই ঘোর কুয়াশার ভিতর ঠেঙিয়ে দিয়ে আসবো। দেই শালা আমার সাথে ঘাট টাড়ামো কিরাম পারে, আমার সাথে মাসকারা মারতে আসে, তাই না? ঠেঙিয়ে দিয়ে আসবো।
শালা যাইরোটা আমার বাড়ি ভরো গেল, কি যে করি, আবার আর শান্তি নেই। আমি বাড়িও ঠেকাতে পারি নে, আমার গাছের রসও ঠেকাতে পারি নে, কোন দিক যাবো আমি? শালা দে তাড়াতাড়ি গাছটা কাটিয়ে দে, বাড়ির দিক যাই, দেখি শালাকে দেখি কি করা যায়, দেখি নি ওই তাড়াতাড়ি গাছটা কাটিয়ে সে যাই দিয়ে বাড়ির দিক কি করা যায়। শালা ছল ফলে সেটাই বাহারি দিতে হবে, ফল ফল ভালো একটাও না। না আজকে আর গাছ কাটবো না, দুটো তিনটে যা আছে ওইটা থাক, আজকে এই খিলেটাতে পাইতে দিই দেই, খিলেটা পাইতে বাড়ির দিকে যাই, কি আর করবো, আর কোনো কাজই হইল না, কি আর করবো। এই শালার এক যাইরিও শ্যামড়া আইসে আমার আর কাজই নষ্ট হয়েছে। নাও কি আর করবো, আজকে বাড়ি যাই, বাড়ি যাই যাই বাড়ি যাই, বউটা পিঠে বানাইছে, বউর সাথে একটু পিঠেটা খাই গিয়ে, আর ওই রাত্রিবেলা একটু দুইজন উক কথা গল্প করবা, আর শরীরটা একটু গরম করবা না, তাছাড়া কি করবো।
এদিকে সে হাটে যাওয়া তো অনেক দৌড়াও খোলে না, তাড়াতাড়ি শোনা দৌড়া কি খোলে না, কোনো কাজই আর হয় না।
Correct.
যাই দেখি বাড়ি যাই, বিটির সাথে একটু গল্প গুজব করি, গিয়ে হাটে মাঠে আজকে যাবে না, কোনো কাজ আজকে হবে না। এদিকে আবার সকালে আবার ঘুম থেকে উঠতে হবে না, ওই এক তাজা যাই আবার রস চুরি করে খাইয়ে যায়। ওর আজকে একদিন ধরলি, কালকে সকালে এসে থাকবানে বসে ও ধরলি আমি ঠেঙের গোড়াতে কেটে দেবো কাশি দাও দিয়ে, দেখি শালা কিভাবে রস চুরি করে খাই।
বন্ধু এই বছর তো রস টস খাওয়া যায় রে বন্ধু।
হ্যাঁ, খেজুরের রস কি কথা কোষ বুঝিনি।
আরে বন্ধু কে
আরে রুকমান শাহ আমার পাড়ার এই রুকমান শাহ গাছে থাকতি রস ঘরেও অভাব নেই, আবার রস বাইরেও অভাব নেই। তুই বুঝিস না বিষয়টা?
কেমন করে বন্ধু?
তাহলে শোন, এই যে এখন যায় দেখবি যে গাছ কাটতেছে রুকমান শাহ, গাছ ওই রাস্তা দিয়ে গাছ কাটতেছে এখন। মনে কর এখন তো সন্ধ্যা পর্যন্ত গাছ কাটবে না, গাছ কেটে বাজারে যাবে না, ওই বাজারে গেলি মোর বাড়ি গেলি মনে করো যে ঘরের রস কায়দা মতো হয়ে যাবে, বুঝেছো? আর রাত্রি তো হয়তো মেলা রাত্রি যেতে পারে, নাই তো ভোরবেলা গেলি ওই গাছে যে ছিলে পাচ্ছে ছিলে তো রস সুন্দর করে খাওয়া যাবে।
বন্ধু তুমি রুকমান স্যার বাড়ির রসও খাও?
বাড়ির রস খাবো না মানে সে মাল কান সেই ওই রস খালি তো খেজুর রসের কথা মনেই থাকে না।
আহা, আমি পারি না, আর পারি না।
ও তো অবাক হইও না, তুমি যদি খাতি চাও বলো, তোমারেও নিয়ে যাওয়া নে।
তাহলে বন্ধু আজকে আজকের ব্যবস্থা করিস বন্ধু, আজকের ব্যবস্থা কর।
দেখি আমি একটু পরে তোরে কল দিয়ে জানাবানে। হ্যাঁ, যদি লাইন সাইজ ভালো হয় তাহলে মনে কর ওর ঘরের পিছনে যে কল দেবো, তুই দৌড়াতে দৌড়াতে চলে আসবি, ঠিক আছে?
হ্যাঁ তাহলে তো বাড়ির রস খাওয়ার ব্যবস্থা হইলই, তাহলে গাছের রস খাওয়ার ব্যবস্থা করে বন্ধু।
ও তুই ভাবিস নে, ও আমি থাকতে কোনো মনে কর যে কোনো ঝামেলাই নেই।
তাহলে ঠিক আছে তো?
আমি আমি মনে কর যে হ্যাঁ ঠিক তো অবশ্যই, আমি মনে কর যে কথাবার্তা কয়ে সব রেডি করতেছি, সিস্টেম মিস্টেম করি।
হ্যাঁ হ্যাঁ
তোর সম্ভবত আজকে রাত্রে না হলেও সকালে জানিয়ে দিবানে, ঠিক আছে?
তাহলে ফাইনাল বন্ধু, আমার তো কাজ আছে তো,
হ্যাঁ ফাইনাল। তবে খুব সম্ভব ভোরবেলা যেতে হবে না কিন্তু, ঠিক আছে? কুয়াশার কুয়াশার মধ্যে সুমিদের কানা রুকমান চা দেখতেই পারে না।
তুই আমার শুধু নক this বন্ধু। তাহলে ঠিক আছে বন্ধু, তাহলে যা যা বন্ধু, ঠিক আছে যা।
ঠিক আছে।
Correct.